ইংরেজি চলতি বছরে ফেব্রুয়ারি মাস থেকে আজকের দিন পর্যন্ত 4499 জন সরকারি চাকুরি নিয়োগপত্র পেয়েছেন। তাদের মধ্যে অনেকেই কাজ শুরু করে দিয়েছেন। সরকারি চাকরির ক্ষেত্রে মহিলাদের 33% সংরক্ষণ পুরোপুরিভাবে কার্যকর করছে সরকার। রাজ্য মন্ত্রিসভায় ইতিমধ্যে নতুন করে আরও 916 জন পুলিশ কনস্টেবল নিয়োগের অনুমতি দেওয়া হয়েছে। রাজ্যের বিভিন্ন এলাকায় পুলিশের স্বল্পতা রয়েছে, সেগুলি কিভাবে কমিয়ে আনা যায় তারও চেষ্টা করছে সরকার। যারা নিয়োগপত্র পেয়েছেন তারা প্রয়োজনীয় প্রশিক্ষণ নিয়ে দক্ষতার সাথে কাজ করবে বলে প্রত্যাশা। আগরতলা রবীন্দ্র শতবার্ষিকী ভবনে পুলিশের কনস্টেবল পুরুষ মহিলা পদে অফার বন্টন অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে কথাগুলি বললেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মানিক সাহা।
রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে নিয়োগ প্রক্রিয়া অব্যাহত রয়েছে। এবার আরক্ষা প্রশাসনে পুলিশ কনস্টেবলে পুরুষ ও মহিলা পদে নতুন করে নিয়োগ পেলেন 979 জন। সম্প্রতি রাজধানী নজরুল কলাক্ষেত্রে শিক্ষক পদে 228 জনের হাতে অফার তুলে দেওয়া হয়েছিল। শিক্ষক পদে অফারপ্রাপ্তরা আগামী 15-এর মধ্যে অফার জমা দেওয়ার পর চলতি মাসে তাদেরকে নিয়োগপত্র দেওয়া হবে। এপ্রিল মাসে এই রবীন্দ্র শতবার্ষিকী ভবনে state cooperative bank সহ বিভিন্ন দপ্তরে বিভিন্ন পদে নিয়োগের ক্ষেত্রে অফার দেওয়া হয়। এর মাত্র 20 দিনের মাথায় আবারও অনুষ্ঠানের মধ্য দিয়ে 979 জন পুলিশ কনস্টেবল পদে হলুদ খামে করে পেলেন অফার। আরক্ষা প্রশাসনের উদ্যোগে অনুষ্ঠিত মঙ্গলবারের এই অফার বন্টন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এছাড়াও ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, মন্ত্রী সুশান্ত চৌধুরী, মন্ত্রী টিঙ্কু রায়, মন্ত্রী বিকাশ দেববর্মা, মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন প্রমুখ। অনুষ্ঠানে যোগ্য বেকার যুবক যুবতীদের হাতে হলুদ খামে করে নিয়োগপত্র তুলে দিয়ে দিন মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যে বর্তমান সরকার আসার পর ডাইন হার্নেস সহ এখন পর্যন্ত 17,554 জনকে সরকারি চাকরি দেওয়া হয়েছে। অথচ অনেকে বলছেন চাকরি নেই। এই সরকার ইতিমধ্যে প্রচুর কর্মসংস্থানের ব্যবস্থা করেছে। চুক্তিবদ্ধভাবেও প্রচুর সংখ্যক মানুষের কর্মসংস্থান হয়েছে। রাজ্য পুলিশ ভালো কাজ করছে। সরকার চিন্তা ভাবনা করে আর এই চিন্তা ভাবনাগুলি বাস্তবায়ন করে আধিকারিকরা। মহিলা সংক্রান্ত অপরাধের ঘটনা দেশের 28টি রাজ্যের মধ্যে সর্বনিম্ন দিকে অষ্টম স্থানে রয়েছে ত্রিপুরা। মহিলা সংক্রান্ত অপরাধের ঘটনাও অস্বাভাবিক হারে কমছে রাজ্যে। তথ্য অনুযায়ী দেখা যায় রাজ্য সরকার সঠিক পথে চলছে। প্রতিটি থানাতে রয়েছে মহিলা হেল্প ডেস্ক। রাজ্যের সবটি জেলাতেই রয়েছে মহিলা দ্বারা পরিচালিত থানা।
মহিলাদের বিরুদ্ধে অপরাধের কথা যদি বলি, ত্রিপুরাতে সর্বনিম্ন দিক দিয়ে অষ্টম স্থানে রয়েছে 28টি রাজ্যের মধ্যে। প্রতি লক্ষ জনসংখ্যায় মহিলাদের বিরুদ্ধে অপরাধের হার 37টি মামলা, যেখানে জাতীয় গড় 66টি মামলা হয়। 2023 সালের তুলনায় 2024 সালে সামগ্রিক অপরাধ 19.4% হ্রাস পেয়েছে। আবার 2024 সালের তুলনায় 2025 সালে 4 মাসে সামগ্রিক অপরাধের হার পুনরায় আরও 10% কমে গেছে। আমরা যে ঠিক পথে চলছি সেটা কিন্তু আজকের এই ডাটা থেকে আমরা বুঝতে পারছি। মহিলাদের বিষয়ে আমরা সবসময় অ্যাড্রেস করি, 24x7 আমরা প্রতিটি যে মহিলা বান্ধব যাতে পরিবেশ সৃষ্টি হয়, প্রতিটি থানাতে সেই মহিলা আমরা হেল্প ডেস্ক আমরা চালু করেছি। মহিলাদের সুরক্ষায় 1091 যে মহিলা হেল্পলাইন, সেটা চালু রয়েছে। শুধু তাই নয়, আমাদের যে আটটা ডিস্ট্রিক্ট, আটটা ডিস্ট্রিক্টের মধ্যে সব জায়গায় মহিলা দ্বারা নিয়ন্ত্রিত আমরা মহিলা থানা করেছি, পূর্ণ মহিলা দ্বারা নিয়ন্ত্রিত। এবং প্লাস ওয়ান আমাদের পশ্চিম জেলাতে আরও একটা, যেহেতু বড় জেলা, এর জন্য এখানে টোটাল নটা মহিলা থানা আমরা ত্রিপুরাতে এস্টাবলিশ করেছি। এখানে ট্রাফিক নিয়ে অনেক সময় অনেক কথা হয়, আমাদেরও সেই বিষয়ে এখানে আমাদের যে মাননীয় মন্ত্রী বাহাদুর এখানে উপস্থিত আছেন ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টে, যখন বিভিন্ন আমাদের দিবস পালন হয়, সেখানে আমরা এই বিষয়ে আলোচনা করেছি যে ট্রাফিকের মধ্যে কতগুলো ব্ল্যাক স্পট আমরা 16টির মতো ব্ল্যাক স্পট আমরা আইডেন্টিফাই করেছি, জাতীয় সড়ক এবং রাজ্য সরকারের যে সড়ক আছে সেগুলো, এবং 80টি যেখানে মানে অলরেডি দুর্ঘটনাপ্রবণ এলাকা, সেগুলোকে আমরা চিহ্নিত করেছি। এবং এই যেটা অভিযান, সেটা যেন মানে ঠিকঠাকভাবে হয়, আমি নিজেও সেটাকে ইনোগুরেশন করেছি কয়েকবার। ইন্টারসেপ্টর যে ভেহিকেল, সেটাও প্রদান করা হয়েছে। তো এতে করে 2023 সালের তুলনায় আমাদের আরটিএ সড়ক দুর্ঘটনার মৃত্যুর হার 2024 সালে 13% হ্রাস পেয়েছে।
Bureau report, Search India TNN.